হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের ঘরের কালী পুজো হয়েছিল সাতাশ ফেব্রুয়ারি, আমার মহাশিবরাত্রির পরের দিন। প্রতি বছর আমার কাকু কালী পুজো করে ধুমধাম করে। এখানে আমি প্রথম আমরা সবাই এখানে এসেছি মহাদেব মন্দিরে, কাঁথি শেরপুর তোয়ারিবার আট নম্বর ওয়ার্ডের শিবালয় মন্দির, মহাদেব মন্দির। এখানে আমরা ঘর তুলতে এসেছি। এখানে সবাই আমরা এসেছি, এখানে কাকু কাকি সবাই এসেছি, বোন ভাই সবাই মিলে এসেছি। এখানে প্রতি বছর আসি ঘর তুলতে, এখানে এবারেও এসেছি। খুব সুন্দর লাগছে দেখে, ফ্যান্টাস্টিক লাগছে। তারপরে এই আমার ভাই বোন সবাই আছে, খুব ভালো লাগছে। মন্দিরটা খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, ভালো লাগছে। সব প্রতি বছর এইভাবে মহাদেব মন্দিরে সাজিয়ে দেওয়া হয় শিবরাত্রির দিন, খুব ভালো লাগছে। এখানে আমার কাকু স্নান মানে পুকুর ঘাটে নেমেছে। এ আমার কাকু হয়, যে লাল গামছা পরে। তারপরে এখানে সুন্দর একটা আতশবাজি ফাটানো হলো, তুবড়ি। তারপরে স্কাই শট একটা ফাটানো হলো, খুব ভালো লাগলো। আমরা ঘর তুলে এসে বাজি ফাটিয়ে তারপরে আমরা ঘরে ঢুকলাম। ঘরে সব আত্মীয় স্বজনরা এসছে। এই যে ঠাকুরমশাই, আমাদের ঘরে ঠাকুরমশাই প্রতি বছর ইনি পূজা করেন, খুব ভালো লাগছে। এখানে কাকিমা আছে, পিসি আছে, মা আছে, সবাই আছে এখানে, ভালো লাগছে দেখে। এখানে আমাদের কাকু এটা বাৎসরিক পুজো করে, খুব সুন্দর করে করে প্রতি বছর হয় এবারে। এই এই একটা শর্ট ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো আমারই চ্যানেল দীপস ব্লগ চ্যানেলে দেখতে পাবে, ডিবিসি দীপস ব্লগ চ্যানেল, এটা হচ্ছে আমার চ্যানেল। এখানেই এরই একটা শর্ট ভিডিও আছে, প্লিজ দেখে নিতে পারো।
তারপর ঠাকুর মশাই আরতি করছে কালী ঠাকুরের, খুব সুন্দর লাগছে। রাত জেগে, সারা রাত জেগে আমরা এই পুজোর উপভোগ করলাম, আমি আমার পরিবাররা। তারপরে ঠাকুর মশাই আরতি করছে ঠাকুরের, তারপর খুব ভালো লাগলো। তারপর আরতি শেষে মাকে বরণ করছে সবাই মিলে, কাকি, তারপরে বৌদি সবাই মিলে এটা বরণ করলো মাকে। বরণ করা হয়ে যাওয়ার পরে ধীরে ধীরে আমরা এবং বৌদি বরণ করলো, সবাই মিলে একটু একটু করে বরণ হচ্ছে। তারপরে মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য, খুব ভালো লাগছে। রিক্সা করে নিয়ে যাওয়া হচ্ছে। প্রতি বছরে আমার পিসি মাসি সবাই আছে এখানে, খুব ভালো লাগছে। এই ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো, কমেন্ট করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আবার দেখা হচ্ছে অন্য কোনো বড় ব্লগ ভিডিও। Tata, bye bye.